নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা জৈবিক। ওই দেখো পাষাণ বালি, কেউ বুঝি করে খালি, তুমি আমি পাশাপাশি বিকশিত রূপরাশি, পুলকিত হাসাহাসি, ছুটে যায় কোথা মন, নগ্ন বেণুবন, বিকশিত তনুবন, বৈভব পূর্তি, নীরবে নিভৃতে বাতাসের ফুর্তি, নয়নে নয়ন রাখি বাসনায় সব ঢাকি, সেই আজ বসে আছে হৃদয়ে চুপি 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 সারে, তবু কেন ডাকি তারে, তুমি এলে সব ফেলে ছুটি দিক দিগন্ত, কোত্থেকে ছুটে আসে নব নব বসন্ত, সুখ ভরে নিতে চায় সমুদ্রে তরিবায়, উষ্ণতায় ভরে যায় রক্ত, সব ভুলে দেহ মন জৈবিক ভক্ত, জ্যোৎস্নায় এসে বলে, জ্যোৎস্না এসে বলে, খুশি হব চুমু দিলে, সারা নিশি আলো ঢেলে, আধারকে করে চুরি, তুমি আমি সহচরী, আয় সখী হাত ধরি, আলোতেই খুঁজে পাই রূপ, যমুনার জলে দেব ডুব, গল্পের দুটি কথা ঘুচে যায় সব ব্যথা, গুনগুন গান গাহি মন বলে প্রেম চাহি, পূর্ণিমা রাত্রি পুলকিত যাত্রী, জীবনটা রসময় খুশি আসে বাতাসে খুঁজে নিতে হয়, নও তুমি রোবটের মূর্তি, প্রসন্ন চিত্তে মনে রাখো ফুর্তি, শয্যায় শুতে গেলে ছুঁড়ে দাও সব ফেলে, আনো সুখ ছন্দ ছুঁড়ে দূরে ফেলে দাও মনে পোষা দ্বন্দ্ব, বুক ভরে টেনে নাও রসময় ছন্দ। নমস্কার।